Slow ball and through him. Brilliant from Bumrah. A masterclass in changing your pace. A masterclass in bowling.
Bowler, you got to rethink what your strategy is. Bowl a quick one, and this one where he rolls the arm over, fingers over rather.
দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে ইংল্যান্ডকে আটষট্টি রানে হারিয়ে ভারত পৌঁছে গেল ফাইনালে। ফাইনালে ভারত খেলবে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। ফলে ভারতের সামনে নতুন করে আবার ইতিহাস তৈরির হাতছানি। দ্বিতীয় সেমিফাইনালে প্রথমে ব্যাট করতে নেমে ভারত নির্ধারিত কুড়ি ওভারে তোলে একশো একাত্তর। রোহিত শর্মা ও সূর্যকুমার যাদবের ঝোড়ো পার্টনারশিপের দৌলতে ভারত ওই রান তুলতে সক্ষম হয়। রোহিত শর্মা উনচল্লিশ বল খেলে সাতান্ন রান তোলে, অন্যদিকে ছত্রিশ বল খেলে সূর্যকুমার যাদব তোলে সাতচল্লিশ রান। অবশ্য হার্দিক পান্ডিয়ার তেরো বলে তেইশ রানও ছিল দৃষ্টিনন্দন। একশো বাহাত্তর রানের টার্গেট নিয়ে খেলতে নেমে শুরুতেই ব্যাটিং বিপর্যয়ের মধ্যে পড়ে। প্রথম পাঁচ দশমিক এক বলে তিন তিনটি উইকেট হারিয়ে চাপে পড়ে যায় ইংল্যান্ড। ইংল্যান্ডের উইকেটে প্রথম আঘাত হানে অক্ষয় প্যাটেল। প্যাটেল চার ওভার বল করে মাত্র তেইশ রান দিয়ে তোলে তিনটি গুরুত্বপূর্ণ উইকেট। কুলদীপ যাদবও নেয় তিনটি উইকেট। কুলদীপ দিয়েছে মাত্র উনিশ রান। শেষ পর্যন্ত ইংল্যান্ড একশো তিন রান তুলতে সক্ষম হয়। আটষট্টি রানের বিশাল ব্যবধানে ভারত জয়লাভ করল ইংল্যান্ডের কাছে। সামনে দক্ষিণ আফ্রিকা ফাইনাল। আপনার কি মনে হয় দর্শক, ফাইনালে কে জিতবে? কমেন্ট করে জানান।